টেংরা হত্যাকাণ্ডে একের পর এক হাড়হিম করা তথ্য উঠে আসছে তদন্তকারীদের হাতে। এরই মাঝে এবার ট্যাংরাকাণ্ডে চাঞ্চল্যকর বয়ান নাবালকের। রাজ্য শিশু কমিশনের সদস্যদের সে জানিয়েছে, শ্বাসরোধ করে খুন করার চেষ্টা হয়েছিল তাকে, মৃতের অভিনয় করে পড়েছিল সে, তাকে খুনের চেষ্টা করে তার কাকা প্রসূন দে। ঘটনার দিন ঠিক কি হয়েছিল তা জানতে চায় রাজ্য শিশু কমিশনের দুই সদস্য। ওই নাবালককে জিজ্ঞাসাবাদ করা হলে নাবালক প্রতীক দে তাদেরকে জানিয়েছে, যোগা এবং জিম করার ফলে ঘুমের ওষুধ মেশানো পায়েস খেয়ে কিছুই হয়নি তার, শ্বাস আটকে মৃতের অভিনয় করেছিল সে। সেও জানিয়েছে তার মা কাকিমাও বাধা দিয়েছিল কাকাকে, কিন্তু প্রসূন তাদেরও খুন করে। ওই নাবালক শিশু সুরক্ষা কমিশনকে আরো জানায়, আত্মহত্যা নিয়ে বাবা ও কাকার মধ্যে আলোচনা হয়েছিল, তখন তার কাকা বলেছিলেন মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই। আর এরপরই এসব শোনার পর শিশু সুরক্ষা কমিশন নাবালককে হোমে পাঠাতে চায় না, তার কাকার শ্বশুর শাশুড়ির কাছে নাবালককে রাখতে চায়। যদিও সেক্ষেত্রে সম্পূর্ণ রাজ্যের তরফে সহযোগিতা করা হবে বলে জানানো হয়েছে। বৃহস্পতিবারই তাদের সঙ্গে কমিশন কথা বলবে, তবে তারা দায়িত্ব নিতে চাইলে অন্য কোনো পরিবারের কাছে ওই নাবালককে রাখা হতে পারে।
বাবা এবং কাকার একটা ব্যবসা ছিল করেছিল এবং অনেক দিন ধরে ও জানুয়ারি মাস থেকেই জানতে পেরেছে ব্যবসাটা ফেল করেছে এবং ওরা ভাবছিল যে কিভাবে কি করা যায় এবং বাবা আর কাকা, মামা, মা এবং কাকিমা সবাই খুব ক্লোজ নিট একটা ফ্যামিলি ছিল। ওর ইভেন খুড়তুতো বোনও ভীষণ ক্লোজ নিট ছিল এবং ওরা এটা নিয়ে আলোচনা করতো কি করা যেতে পারে ইত্যাদি। কিন্তু যেদিনকে ঘটনা তার দুদিন আগে ওর মা এবং ওর মা ওকে সব কিছু বলতো, কিন্তু ও মারা যাওয়ার দুদিন আগে ওর মা বাবা আর কাকা ইত্যাদি ওদের সঙ্গে কিছু কিছু কথা হয়েছে যেখানে যে কথাটা ওকে বলেনি, ওকে বলেছে এটা বড়দের ব্যাপার, তোমাকে এর মধ্যে ঢুকতে হবে না। এবং এবং বুঝতে পেরেছে যে ওকে ওদের পায়েসের মধ্যে ঘুমের ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে ইত্যাদি। এবং তারপরে ও ভীষণ রেজিস্ট করেছিল, কারণ ও ও বোধহয় ইয়ে করতো, এক্সারসাইজ করতো, সেই জন্যে ওকে মানে ওর মাকে ওর বোনকে যে যত তাড়াতাড়ি মেরে ফেলতে পেরেছে বা ওর মাকে এবং কাকিমাকে ওকে পারেনি, কারণ ও ওর গায়ে খুব জোর ছিল, ওকে খুব ও রেজিস্ট করেছে। এবং ও যেটা বলছে যে ও যেহেতু যোগব্যায়াম করতো, ও অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারতো। ওর কাকা ওর মুখের ওপরে বালিশ চাপা দিয়ে রেখেছিল যাতে ও মরে যায়। বললো আমি ভান করলাম যে আমি মারা গেছি, আমি অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারি এবং সেই জন্য কাকা ভাবলো আমি মারা গেছি, নিয়ে চলে গেল ওখান থেকে, আমাকে ফেলে রেখে চলে গেল, তাই ও বেঁচে গেছিল। তো তো কিন্তু ওর মধ্যে আমি কোনো বিটারনেস দেখিনি, ওর মধ্যে একটা কষ্ট আছে যে আমাদের ব্যবসাটা দাঁড়ালো না, সেই জন্যে বাবা এবং কাকা এটা করলো।
ইত্যাদি। তো যেটাই ঘটে থাকুক না কেন, খুবই দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। এবং আমরা মানে আমাদের এখন একটাই লক্ষ্য, বাচ্চাটির রিহ্যাবিলিটেশন, আর কোনো লক্ষ্য নেই। আমরা চাই না যে একটা হোমে থাকুক, ও পড়াশোনায় ভালো, এই বছরটা ওর নষ্ট হলো, এখন তো পরীক্ষা চলছিল, তো সেটা নিয়েও সেটা নিয়েও একটু কষ্টে আছে। তো ওর ও চাইছে যে আবার একটা বাড়িতে থাকতে, কারোর একটা সঙ্গে থাকতে, ও দাদু দিদার কথাই ভাবছে, তাই আমরা দাদু দিদার সঙ্গে একটা চেষ্টা করব, দেখি আজকে যদি পারি। আর চেষ্টা করব, চেষ্টা করে যদি সফল না হই তাহলেও আমাদের ব্যবস্থা করা আছে, একটা কাপল রয়েছে, তারা ওকে ফস্টার কেয়ারে নিতে রাজি আছে এই মুহূর্তে।